নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম স্বাদের ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হবে এই যে রুটি, এই দেখেন বাসি রুটি। কালকে রাতে রুটি করেছি, সেই রুটি বেঁচে গেছে। এই রুটি দিয়ে আজকে আমি এমন সুন্দর একটা ভিডিও করব, এত স্বাদ হবে। কিভাবে করি দেখেন, কিভাবে কিভাবে কী দিয়ে কী দিয়ে রান্নাটা আমি করব। প্রথমে আমি এই রুটিটা একটু কেটে নেব। বাসি রুটি ঘরে থাকলে আর কারো চিন্তা করতে হবে না। আজকে আমি যেভাবে এই রেসিপিটা করব এইভাবেই আপনারা করে খাবেন, তাহলে দেখবেন কোনো অসুবিধা হবে না। আর রুটি ফেলেও দিতে হবে না, আর সকালবেলা কারোর চিন্তা করতে হবে না বাসি রুটি শক্ত হয়ে গেছে কি করে খাবো। তো দেখতে থাকুন। প্রথমে আমি রুটিটা কেটে নেব। এই আমি কেচি নিয়েছি, কেচি দিয়ে কেটে নেব। আজকে এত সুন্দর স্বাদ হবে না এই রুটিটা করব যেভাবে, রুটি দিয়ে পাস্তা বানিয়ে দেব দেখবেন। আমরা সবাই চিন্তা করি বাসি রুটি থাকলে কি করব কি করব, কে খায়, সকালবেলা রুটি ভালো লাগে না। তাই আর কারুর এরকম চিন্তাও করতে হবে না, ফেলেও দেওয়া লাগবে না। আমি এভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিলাম। আর দেখেন, এবারে কয় টুকরো একসাথে ধরে নেব। পুরো রুটিটাও ধরলে একসঙ্গে হয়ে যাবে। দেখবেন কত তাড়াতাড়ি কেটে নেব। এবারে আমি পুরো রুটিটা কেটে নেব কাঁচি দিয়ে। এভাবে টুকরো টুকরো করে ছোট ছোট করে কাটবো। আপনারা আপনাদের পছন্দ মতন কাটতে পারেন। আমি এভাবে কেটে নিলাম। এই যে আমি সব রুটি কেটে নিয়েছি, দেখেন কত সুন্দর করে পিস পিস করে কেটেছি। এবারে প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে দেব। রুটিটা সাইডে থাক, কড়াই গরম হোক। কড়াই গরম হয়ে গেছে। একটা ডিম নিয়েছি, আমার একটা ডিম লাগবে। ডিমটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার ভালো লাগলো তাই আমি ডিমটা দিলাম। দেব তেল, সাদা তেল কড়াইতে। ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম কড়াইতে।
একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমটি আমি ভেঙে চুরে ভেজে নেব, জুড়ে জুড়ে হয়ে যাবে। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার ওই কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আর এই যে গাজর কেটে রেখেছি, দিয়ে দেবো কাটা গাজর। গাজর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে প্রথমে গাজরটা দেবো, গাজরটা একটু সেদ্ধ হবে। যে কাটা ক্যাপসিকাম, এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটু একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দেবো একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে এই যে দিয়ে দেবো। দিয়ে দেবো কটুকো লঙ্কা, দুটো তিনটে লঙ্কা কেটে রেখে দিয়েছি কুচিয়ে, এই যে দিয়ে দেবো। তা ভাজা হোক। আমি এই রুটিটাই যে গরম জলে ধুয়ে ঝুড়িতে তুলে রেখেছিলাম, এবার রুটি দিয়ে দেবো। এই সবজি আমার ভাজা হয়ে গেছে, যাই বাড়িয়ে দিয়ে দেবো রুটি। এই যে সস নিয়েছি, দেবো সস, দেবো সেই ডিম, ভেজে রাখা ডিম। এবার একটু নেড়ে চেড়ে নেব, হালকা হাতে নাড়তে হবে। সব শেষে দেবো একটু ম্যাগি মশলা, এটার জন্য স্বাদটা খুব ভালো হবে। নামিয়ে নেব। এই বাসি রুটি দিয়ে বানিয়ে নিলাম, এই দেখেন কত সুন্দর হয়েছে, একদম পাস্তার মতো হয়ে গেছে।
এবার আমি উপরে দেবো একটু সস, সস দিয়ে পরিবেশন করে নেবে। আপনাদেরও বাড়িতে থাকলে এরকম করে বাসি রুটি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো যদি লাগে তাহলে আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.